নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরমে মন ঠান্ডা করা কুলফি মালাই, শুধুমাত্র একটি উপকরণ দিয়ে একেবারে দোকানের মতো কুলফি মালাই তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এজন্য আমি এখানে পাঁচশো গ্রামের মতো দুধ দিয়ে দিয়েছি, আর দুধটা গরম হলে আমি এক চামচ উঠিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি গুঁড়া দুধ। আর এই দুধটা কিন্তু দিতে দিতে আমার ক্যামেরা অন করার কথা মনে ছিল না, তো যাই হোক এখানে আমি তিন চামচ দুধ দিয়েছি। দেওয়ার পর এটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি এই দুধের মধ্যে আবারও দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি জাল করে নিব। তো দুধ আপনাদের কাছে যদি গুঁড়া দুধ না থাকে তাহলে কিন্তু এই লিকুইড দুধ আর একটু বেশি করে দিয়ে এটা ঘন করে জাল করে নিতে পারেন। খুবই মজা হয় এই আইসক্রিমটা তৈরি করে খেলে। এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আবারও এখান থেকে আমি এক হাতা দুধ উঠিয়ে নিব। নেওয়ার পর আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আপনারা আপনাদের দুধের ঘনত্ব অনুযায়ী কর্নফ্লাওয়ারটা দেবেন। যদি দুধটা ঘন বেশি হয় কর্নফ্লাওয়ার কিন্তু অল্প হলেই হবে। তো আমি এখানে দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। গরমে এরকম করে আইসক্রিম তৈরি করলে কিন্তু ভালোই লাগে খেতে, সবারই ভালো লাগে, ছোটদেরও যেমন ভালো লাগে বড়দেরও তেমনি ভালো লাগে। তো মিশিয়ে নেওয়ার পর আমি এটা আবারও দুধের মধ্যে দিয়ে দিব। আর আইসক্রিম করতে কিন্তু মানে বেশি সময় লাগে না তৈরি করতে, ফ্রিজে যতক্ষণ লাগে জমতে এইটুকুই। তারপরে বের করে খেলে মন কলিজা ঠান্ডা হয়ে যাবে এরকম একটা আইসক্রিম বানালে। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এটা আমি আবারও ভালোভাবে ফুটিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দেবেন। তো আমি এখানে পাঁচ থেকে ছ চামচের মতো দিয়ে দিচ্ছি চিনি, কারণ আইসক্রিমে কিন্তু একটু মিষ্টি একটু বেশি না হলে কিন্তু ভালো লাগে না আমার কাছে, সেজন্য আমি একটু চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। তো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, এটা কিন্তু আর একটু ফুটবে। আর এখন কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এটার মধ্যে আমি এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আর আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এখানে আপনারা এলাচের গুঁড়ো দিতে পারেন। এলাচের গুঁড়ো দিলেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। যেহেতু আমি দোকানের মতো আজকে এই কুলফি মালাইটা তৈরি করব, ওই জন্য আমি একটু ভ্যানিলা এসেন্স দিলাম।
দিয়ে এটা আমি আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি চুলা জালটা অফ করে দিলাম। দিয়ে এটা কিন্তু আমি এখন ঠান্ডা করে নেব। তো এটা ঠান্ডা করে নেওয়ার পর আমি এটা দেখুন বন্ধুরা, এটা অনেকটা ঘন হয়ে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু আইসক্রিমের যে মোল্ড আছে ওটাতে দেওয়া যাবে না। এখন আমি এটা একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে একটু ব্লেন্ড করে নিব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো এটা ব্লেন্ড করে নিচ্ছি। আর কড়াই যেটুকু লেগেছিলো এটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমার একটা ভুল হয়েছিল যে এটা আমি কোনো বক্সে রাখিনি। এটা কিন্তু যে আইসক্রিমের যে বক্সগুলো আছে এমনিতে বাটি, ওগুলোতে রাখলে কিন্তু বেশি ভালো হতো। আমি এরকম মোল্ডে রেখেছিলাম। তো এটা কিন্তু বের করতে একটু সময় লাগে। আর যদি আমরা আইসক্রিমের যে মানে বক্সগুলো আছে ওটাতে রাখলে পরে কিন্তু এটা খেতে সুবিধা হয়। তো আমার এটা একটু ভুল হয়েছিল। যাই হোক, আপনারা যখন এইভাবে আইসক্রিমটা তৈরি করবেন মোল্ডেও দিতে পারেন, আবার বক্সে দিলেও বেশি ভালো হয়। তো এইটুকু আমি একটা বাটির মধ্যে রেখে দেবো, একটু বেঁচে গেছে। এর মধ্যে যেরকম কাঠিগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু এমনি দিলে কিন্তু থাকবে এরকম করে, যেহেতু এই দুধের ইয়ে মানে দুধগুলো এখন ঘন অবস্থায় আছে, ব্লেন্ড করার পর আর কিন্তু এটা ঘন হয়ে গেছে। তো এরকম করে কাঠিও দিয়ে দিচ্ছি। এখন আমি এটা আট থেকে দশ ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করলাম। এখন এটা আমি একটু জলে দিয়ে দিব। দু মিনিটের মতো আমি এটা জলের মধ্যে রেখেছিলাম, আমার একটু সময় লেগেছিল, এগুলো কিন্তু বের হতে চাচ্ছিল না, এজন্য একটু গলা গলা হয়ে গেছে। যাই হোক, সব কিছু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এইভাবে অবশ্যই একবার হলেও বাড়িতে দোকানের মতো কুলফি মালাই তৈরি করে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য, এই ভিডিওটা দেখার জন্য। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।